ফেসবুকের weekly challenge পূরণ করা কতটা জরুরি? আপনার weekly challenge আপনি পূরণ করলে ফেসবুকের মনিটাইজেশন পাবেন কিনা? অনেকেই এই ধরনের প্রশ্ন করেন বা অনেকেই জানতে চান, ভাই weekly challenge পূরণ না করলে কি কোনো সমস্যা হবে? তো মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা থেকে অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন পাবেন, যে ইনফরমেশনগুলো কাজে লাগালে আপনি হান্ড্রেড পারসেন্ট এখানে এগিয়ে যেতে পারবেন বা আপনার পেজটাকেও আপনি সামনের দিকে তুলে ধরতে পারবেন। তো যাই হোক, কথা বাড়াবো না, সরাসরি আমরা মূল টপিকে চলে যাই। দেখুন, বর্তমানে weekly challenge কিন্তু অনেকেই পূরণ করানোর জন্য ব্যস্ত হয়ে যায় যে আমার স্টার লাগবে, আমার এতটা ভিডিও আপলোড করা লাগবে, বা এই সপ্তাহের ভিতরে আমার এত স্টার, এতটা ফলোয়ার এবং এতটা পোস্ট আমাকে করতে হবে। তো তারপর আপনার দেখা যায় খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে সেই পোস্টগুলা করেন বা weekly challenge টা পূরণ করানোর জন্য। সেক্ষেত্রে দেখা যায় আপনার weekly challenge কিন্তু পূরণ হচ্ছে না। তো এখন আপনার করণীয় কি? তো এখন আমি একটা কথাই বলি, weekly challenge আপনি পূরণ করলেও কোনো সমস্যা নাই, না করলেও কোনো সমস্যা নাই। আপনার মূল weekly challenge পূরণ করার ক্ষেত্রে আপনি weekly challenge পূরণ করতে গিয়ে আপনি যে ভুলগুলা করতেছেন, দেখা যাচ্ছে আপনি আজে বাজে বা এলো মেলো এলোপাতাড়ি ভিডিও আপলোড দিতেছেন। তো যে কারণে আপনার কিছু ভিডিও রিচ করে, কিছু ভিডিও রিচ করে না। তো মূল বিষয়টা হচ্ছে weekly challenge পূরণ না করলেও কোনো সমস্যা নাই, আপনি মনিটাইজেশন পাবেন, ঠিক আছে? তো আপনাকে weekly challenge পূরণ করতে গিয়ে আপনি যে ধরনের কন্টেন্ট আপলোড করতেছেন, কন্টেন্টের কোনো কোয়ালিটি ঠিক হচ্ছে না বাট কন্টেন্ট ভালো হচ্ছে না, তো যার কারণে দেখা যাচ্ছে পরবর্তীতে গিয়ে আপনার weekly challenge পূরণ হচ্ছে না বা হ্যাঁ সেখান থেকে আপনি সাকসেস সফলতা আশা করতে পারতেছেন না, বা আপনি আপনার weekly challenge পূরণ না করার কারণে আপনার অনেকেরই মন খারাপ করতেছেন। মন খারাপের কোনো কিছু নাই, আপনি weekly challenge পূরণ করলেও আপনি মনিটাইজেশন পাবেন, না করলেও মনিটাইজেশন পাবেন। হ্যাঁ, তো weekly challenge এটা কেন দেওয়া হয়? একটা কন্টেন্ট ক্রিয়েটরকে উৎসাহিত করানোর জন্য, যাতে কাজের ভিতরে মনোযোগ দেয়। হ্যাঁ, তো যার কারণে weekly challenge টা দেওয়া হয়। তো এতে করে আসলে অনেক কন্টেন্ট আপনারা আপলোড করতে ইচ্ছা করে বা আপনি চেষ্টা করেন যে weekly challenge টা পূরণ করি। তো এখন দেখা যায় আপনারা অনেকেই পারেন, অনেকেই পারেন না। তো যাই হোক, আপনারা weekly challenge নিয়ে মাথা ব্যথা নাই, কারো কাছ থেকে স্টার খোঁজাখুঁজির দরকার নেই। হুম, আপনারা যদি মানুষের কাছ থেকে স্টার খুঁজেন বা লাইক কমেন্ট খুঁজেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আসলে এটা একটা ভিক্ষার মতো দেখা যায়। তো যার কারণে আমি বলবো আপনার weekly challenge নিয়ে আপনার মাথা ব্যথা নাই। আপনার মাথা ব্যথা হচ্ছে একটাই, ভালো কোয়ালিটি কন্টেন্ট। আপনার প্রতিদিন আপনি চারটা পাঁচ মানে পাঁচটা পোস্ট না করে ভালো একটা কন্টেন্ট আপলোড করেন, ভালো একটা ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করেন, কোয়ালিটিফুল একটা ভিডিও চেষ্টা করেন বা ভালো ইনফরমেশন দেওয়ানোর জন্য চেষ্টা করেন। মানুষকে যেটা বোঝাচ্ছেন যেটা যাতে ক্লিয়ার বুঝতে পারে, যেটা দেখাচ্ছেন সেটা যাতে ক্লিয়ার দেখতে পারে, হুম যেটা বোঝাচ্ছেন যাতে ক্লিয়ারভাবে বুঝতে পারে। যদি পারে, যদি আপনার ভিডিও থেকে কিছু না কিছু পায়, অবশ্যই মানুষ আপনাকে ভালোবাসা দিবে। আর এভাবেই করে কিন্তু আপনার পেজটা এগিয়ে যাবে। যাই হোক, weekly challenge নিয়ে আপনাদের যে প্রশ্নটা ছিল, মূলত আশা করছি আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। আর কোনো টেনশনের কোনো প্রয়োজন নেই। weekly challenge নিয়ে মাথা ব্যথা নেই। মাথা ব্যথা হচ্ছে একটাই, ভালো কন্টেন্ট, কোয়ালিটিফুল কন্টেন্ট। ভালো থাকবেন।